ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক নিদর্শন ধ্বংসের অভিযোগ তুলেছে ফিলিস্তিনি প্রশাসন। তাদের অভিযোগ, আল-আকসা মসজিদের নিচে গোপনে খনন কাজ চালাচ্ছে ইসরায়েল। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। জেরুজালেম গভর্নরেট জানিয়েছে, ইসরায়েলি খনন কার্যের লক্ষ্য হল ইহুদিকরণের পরিকল্পনা বাস্তবায়ন করা। ফাঁস হওয়া ভিডিওতে দেখা গেছে, ফ্ল্যাশ পয়েন্টে সাইটের নিচে অবৈধ খনন কাজ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে ইসরায়েলি কর্তৃপক্ষকে ইচ্ছাকৃতভাবে উমাইয়া আমলের ইসলামী নিদর্শন ধ্বংস করার অভিযোগ করা হয়েছে, যা সাইটের মুসলমানদের বৈধ মালিকানার জীবন্ত প্রমাণ হিসেবে কাজ করে। বিবৃতিতে আরও বলা হয়, আল-আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার এবং কথিত টেম্পল মাউন্ট বর্ণনাকে প্রতিষ্ঠিত করতে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ধ্বংসে নেমেছে ইসরায়েল। এই খনন কাজ গোপনে এবং আন্তর্জাতিক নজরদারির বাইরে করা হচ্ছে বলেও অভিযোগ করা হয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, আল-আকসা মসজিদের ভিত্তি এবং এর ঐতিহাসিক নিদর্শনগুলোর জন্য ইসরায়েলের এমন কর্মকাণ্ড গুরুতর ঝুঁকি তৈরি করছে। এই ধরনের কাজ বন্ধ করতে এবং দখলদারদের তাদের অপরাধের জন্য জবাবদিহি করতে আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ এবং এর সাংস্কৃতিক শাখা ইউনেস্কোর প্রতি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে ফিলিস্তিন। যদিও ফিলিস্তিনিরা সুনির্দিষ্ট খননস্থলের উল্লেখ করেনি, তবে ইসরায়েল বহু বছর ধরেই আল-আকসার নিচে সুড়ঙ্গ খুঁড়ছে। আল-আকসা মসজিদ মুসলিমদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। তবে ইহুদিরা এই অঞ্চলটিকে টেম্পল মাউন্ট বলে দাবি করে। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েলি যুদ্ধের সময় ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে, যেখানে আল-আকসা অবস্থিত। Bijoy T V news desk.